আসসালামু আলাইকুম, Selina lifestyle আপনাদেরকে স্বাগতম। আমি আজকে বাবুর্চি স্টাইলে পোলাও রান্নার রেসিপিটা আজকে শেয়ার করব আপনাদের সাথে। তাহলে কি কি লাগছে দেখে নেই। এখানে আমি 1 কেজি চাল নিয়েছি, 1 কেজি চালের প্যাকেট নিয়েছি। আপনারা চালের লুজ চালটাও নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখন আমি সবগুলো চাল ঢেলে দিলাম এই বাটিতে। এখন আমি চালটা ভালো করে পানি দিয়ে 3টা 4টা ধোয়া দিব। সব সময় পোলাও রান্নার সময় চালটা একটু ভালো করে ধুয়ে নেবেন কেসলে কেসলে, কারণ চাল ধোয়া ভালো হলে আপনার পোলাওটা ঝরঝরা হবে। তারপরে আমি এখানে পরিমাণ মতো তেল নিয়েছি। বাবুর্চি স্টাইলে পোলাওতে একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তারপরে এখানে হাফ কাপ নিয়েছি পেঁয়াজ। এখন পেঁয়াজটা আমি তেলের পর একটু বাদামি কালার করে ভেজে নিব, মানে বেরেস্তাটা উঠিয়ে নিব। যতক্ষণ বেরেস্তা হতে সময় লাগে একটু ভালো করে লাড়াচাড়া দিতে থাকবো। আমার এই টিপসটা ফলো করে আপনি পোলাও রান্না করবেন, একদম আপনার মনে হবে যে আপনি একদম দাওয়াত খেতে গিয়েছেন কিংবা কোনো রেস্টুরেন্টে খেয়েছেন। সম্পূর্ণ ভিডিওটা না পুরো না টেনে দেখুন। তারপরে এখানে আমি 3টা তেজপাতা, 2 টুকরা দারচিনি, 2 টুকরা এলাচ দিয়েছি তেলের পরেই। পেঁয়াজটা আমি সম্পূর্ণ বেরেস্তাভাবে ভেজে নিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে দিলাম, কারণ এখানে আমি 1 কেজি পোলার চাল নিয়েছি। আমি 1.5 কেজির চেয়ে একটু বেশি দিয়েছি পানি, কারণ 1 কেজি চালে 2 কেজি পরিমাণ পানি দিতে হয়। কারণ এখানে যেহেতু আমি 250 গ্রামের মতো লিকুইড দুধ ব্যবহার করব, এজন্য আমি 1.5 কেজি পরিমাণ পানি দিয়েছি। এখন স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ। আরেকটা কথা, আপনারা চাইলে কিন্তু এখানে কিশমিশ ব্যবহার করতে পারেন। আমার বাসায় কিশমিশ আনা নাই, এজন্য আমি দিলাম না। আপনারা এখানে কিছু কিশমিশ অ্যাড করে নেবেন। তারপরে আমি কয়টা কাঁচামরিচ নিয়েছি। পানি বলক আনা অবস্থাতেই কাঁচামরিচগুলো দিয়ে দিবেন, তাহলে দেখবেন একটা কাঁচামরিচের একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগবে সেটা। তারপর ধুয়ে রাখা চালগুলো আমি ঝর্ণা দিয়ে নিয়েছিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি।
তারপরে একটু লাড়া দিয়ে দিব। এখন আমি ডেকে দিলাম। এখন আর একটু ঢাকনাটা উঠিয়ে আমি লাড়া দিয়ে দিব। আমি একবার ঢাকনা উঠিয়ে লাড়া দিয়েছি, আবার এখন এই দুই তিনবার একটু মানে এখন এক্ষেত্রে যেহেতু আমি গ্যাসে রান্না করছি, পানিটা যখন এরকম পাটে চলে আসবে তখন চুলার আঁচটা একদম মিডিয়ামে দিয়ে দিবেন। এখন আমি 1 চা চামচ চিনি দিলাম। অবশ্যই চিনিটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন একদম বাবুর্চিদের মতো পোলাও খেতে হয়েছে। আর আমি তো বলে দিয়েছি এখানে কয়টা কিশমিশ দিয়ে দিবেন। এখন আমি চুলার আঁচটা আরও লোতে দিয়ে দিব। এখনও পোলার চালটা ফুটে নাই, মোটামুটি ভালোই একদম শক্ত আছে, এজন্য চুলার আঁচটা একদম লোতে দিয়ে আমি ঢেকে দিলাম। এখন আমি 5 মিনিটের জন্য দমে দিয়েছি। ফিরে আসলাম 5 মিনিট পর। মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। আমার বাসায় কিন্তু অনেক পছন্দ করেছে পোলাওটা, বলছে যে অনেক সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু বাসায় এভাবে রান্না করে নেবেন। আর যদি আমার রেসিপিগুলো আপনাদের কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার Selina lifestyle-এ সবাই ঘুরে যাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যখন আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড দিব সবার আগে আপনি পেয়ে যাবেন। তারপর উপরে কয়টা ব্রেস্তা আমি ছড়িয়ে দিলাম। এখন আমি পোলাওটা একটু আপনাদেরকে বাইরে তারপর দেখাইতেছি। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একদম ঝরঝরা হয়েছে। আসলে ফোনে যতটা ভালো লাগে তার চেয়েও বেশি ভালো লাগতেছে কিন্তু বাস্তবে।
আমার আরও একটা চ্যানেল আছে সেলিনা রান্নাঘর, আপনারা চাইলে সেখানেও দেখে নিতে পারবেন। আমি পোলাও আরও ছাড়ছি, সেটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। চাইলে সেখানেও আমার সেই চ্যানেলটাতে আপনারা যুক্ত হতে পারেন।